সামনে আসছে কোরবানি ঈদ। কোরবানি ঈদের আর মাত্র 16 দিন সময় বাকি আছে। কয়দিন? 16 দিন। জিলকদ মাসের আজকে হলো 22 তারিখ। আমরা সকলে জেনে থাকি জিলহজ মাসের 10 তারিখে কোরবানি। অতএব কোরবানি ঈদের আর 16 দিন সময় বাকি আছে। আগামী মাসের জুন মাসের 17 তারিখে হলো কোরবানি। অতএব আমরা এখন থেকে সকলে কোরবানি প্রস্তুতি নেব, যেন আমরা কোরবানির আগে পশুগুলো ক্রয় করতে পারি। অনেকেই পশু ক্রয় করবে। এখন পশু ক্রয় করার বিষয়ে কোন পশু ক্রয় করতে হবে এগুলো আমরা অনেকেই জানি না। এই জরুরি মাসলা মাসাইল আছে কিছু, যে গরু, ছাগল, ভেড়া, দুম্বা এবং উট, এই পাঁচটি। উটের বয়স হতে হবে 5 বছর, গরু মহিষ 2 বছর বয়স হতে হবে, ছাগল 1 বছর হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া 1 বছর বয়স। এরপরে পশু যখন ক্রয় করবে, কেমন পশু ক্রয় করতে হবে এটা আমরা অনেকেই জানি না, মাসালাগুলো ভালোভাবে জেনে নেই। পশু ক্রয় করার ক্ষেত্রে হলো আমরা ক্রয় করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন পশু ক্রয় করবে, কোরবানিকৃত পশু, তখন তোমরা সব থেকে সুন্দর সুটান দেহ, বলিষ্ঠ, মোটা তাজা সুন্দর পশু ক্রয় করো। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে এত সুন্দর পশু আমরা ক্রয় করবো কেন? আল্লাহ রসুলের ফজিলাত বললেন যে তোমরা সুন্দর মোটা তাজা সুন্দর পশু ক্রয় এই জন্য করবে যে কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, তোমাদের চারটি ঘাটির ভিতরে একটি ঘাটি হলো পুলসিরাত। একটি ঘাটি কি? পুলসিরাত। এই পুলসিরাত যখন তোমরা পাড়ি দিবে, তখন তোমাদের কোরবানিকৃত যে পশু হবে, এই পশু পিঠে উঠে সবাই সওয়ার করে জান্নাতে চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য তোমরা যখন এই পশুটা ক্রয় করবে, সুন্দর দেখে, ভালো দেখে এবং সুটান দেহ, মোটা তাজা সুন্দর দেখে তোমরা ক্রয় করবে। অনেকে আমরা ক্রয় করি যে কান কাটা, লেজ কাটা, এমন পশু ক্রয় করা থেকে আমরা দূরে থাকব। সব থেকে উত্তম হলো ভালো পশু, যেটা যার কোনো খুঁত নাই, নিখুঁত, এমন সুন্দর পশু আমরা ক্রয় করার চেষ্টা করব। পাশাপাশি এই কোরবানি কাদের উপরে ওয়াজিব, কারা কোরবানি দেবে, আমরা সকলেই খেয়াল করি। কোরবানি দেবে হলো তারা যারা নিসাব পরিমাণের মালের মালিক। এখন নিসাব পরিমাণের মালের মালিক কারা? যাদের কাছে 7.5 তোলা স্বর্ণ, 52.5 ভরি রূপা, এই পরিমাণ সম্পদ থাকে। অতএব আপনি এই স্বর্ণ রূপার দুইটার একটা যদি হিসাব করেন, যদি শুধু রূপার হিসাব করেন 52 ভরি রূপা, তাহলে এর দাম প্রায় 60, 70, 80 হাজার টাকার মতো আসে। তো এটা হচ্ছে যদি আপনার কোরবানিকৃত 3 দিনের, এই 3 দিনের কোনো একদিন হয়, যদি আপনার কি থাকে, ওই সম্পদ থাকে এই 3 দিনের ভিতরে, তাহলে আপনার উপরে কি কোরবানি ওয়াজিব।
আর যাকাতের ক্ষেত্রে হলে 1 বছর পূর্ণ হতে হয়, কিন্তু কোরবানির জন্য 1 বছর নয়, 3 দিনের ভিতরে। যে 3 দিন কোরবানি করা ওয়াজিব, এই 3 দিনের ভিতরে যদি আপনার নিসাব পরিমাণের মালের মালিক হয়ে থাকেন তাহলে আপনাকে কোরবানি দিতে হবে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়াত করি, যাদের অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, আমরা কেউ কোরবানি থেকে মাহরুম হব না। যেদিন কোরবানি থেকে মাহরুম হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলছেন, যার কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দেয় না, সেজন্য ঈদগার ময়দানে না আসে। সকলে বলে নাউজুবিল্লাহ। কোরবানির সামর্থ্য আছে কিন্তু কোরবানি দেয় নাই, তাহলে আল্লাহ রসুল ধমক দিয়ে বলছেন ওই ব্যক্তি যেন ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে, কোরবানি ঈদের নামাজ। কত বড় ধমক, এখন চিন্তা করার বিষয়। এই জন্য প্রত্যেকে আমরা নিয়াত করবো কোরবানি করার। এই কোরবানি করলে ফজিলত কি হবে? আল্লাহ রসুল স্পষ্ট হাদিসে বলছেন, যখন কোনো ব্যক্তি কোনো পশু, ছাগল বা গরু যাই কোরবানি দিক না কেন, সেই পশুর গায়ে যত পশম আছে, লোম আছে, এই পশমের পরিমাণ সব, সমপরিমাণ সব আল্লাহ তাআলা আমল নামায় লিখে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। এটাই হলো সব থেকে বড় ফজিলত। এখন অনেকে আছে আমরা 7 ভাগ নেই, গরুর ক্ষেত্রে 7 ভাগ নিতে হবে। এই 7 ভাগের ভিতরে কারো নিয়াত যেন ভুল না থাকে। অনেকের নিয়াত থাকে গোস্ত খাওয়ার নিয়াত, এইভাবে যদি নিয়াত করেন তাহলে কিন্তু কোরবানি সহি হবে না, সবার কোরবানি নষ্ট হয়ে যাবে যদি কারোর নিয়াত গলত থাকে, ভুল থাকে। এই জন্য নিয়াতটা বড় বিষয়। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরবানিকৃত পশুর রক্ত মাংস এগুলো দেখি না, আমি দেখি মনের তাকওয়া, ইখলাস কি আছে তার, আমি আল্লাহর ভয় আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার ছেলে ইসমাইলকে কোরবানি দিয়েছে, সে তেমনভাবে ত্যাগ স্বীকার করে কোরবানি দিচ্ছে কিনা, এটাই আমার মূল দেখার মূল উদ্দেশ্য। অতএব আপনি আমি যখন কোরবানি দেব, একমাত্র ওরকম আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই কোরবানি দিতে হবে। এই জন্য আমরা ওই নিয়াতেই কোরবানি দেব, এছাড়া ভিন্ন কোনো নিয়াতে দেব না। এই জন্য অনেকেই ছাগল দেয়, ছাগল দেওয়াও উত্তম, যে একা আপনি সঠিক নিয়াত করে ছাগল দিয়ে দিলেন নিজের পক্ষ থেকে, এটাও দেওয়া যেতে পারে। আর যদি 7 ভাগ করে দেন গরুর ভিতরে, এটাও দেওয়া যাবে। এই জন্য ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই এইভাবে ইনশাল্লাহ কোরবানি দেব।